নমস্কার। শুরু করছি আমাদের আজকের নিবেদন, বৃষ্টি নামলো যখন।
বুকের মধ্যে বৃষ্টি নামে, নৌকা টলমল, কুল ছেড়ে আজ অকূলে যাই, এমনও সম্বল নেই নিকটে। হয়তো ছিল বৃষ্টি আসার আগে। চলচ্ছক্তিহীন হয়েছি, তাই কি মনে জাগে পুরো বাড়ির স্মৃতি, আমার স্বপ্নে মেশা দিনও। চলচ্ছক্তিহীন হয়েছি, চলচ্ছক্তিহীন।
বৃষ্টি নামলো যখন আমি উঠোন পানে একা, দৌড়ে গিয়ে ভেবেছিলাম তোমার পাবো দেখা। হয়তো মেঘে বৃষ্টিতে বা শিউলি গাছের তলে আজানু কেশ ভিজিয়ে নিচ্ছ আকাশ ছেঁচা জলে। কিন্তু তুমি নেই বাহিরে, অন্তরে মেঘ করে, ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ঝরে।
আজ সেই ঘরে এলায় পড়েছে ছবি, এমন ছিল না আষাঢ় শেষের বেলা। উদ্যানে ছিল বরষা পীড়িত ফুল, আনন্দ ভৈরবী। আজ সেই গোঠে আসে না রাখাল ছেলে, কাঁদে না মোহন বাঁশিতে বটের মূল। এখনো বরষা কোদালে মেঘের ফাঁকে বিদ্যুৎ রেখা মেলে। সে কি জানিত না এমনই দোর সময় লাফ মেরে ধরে মোরগের লাল ঝুঁটি? সে কি জানিত না হৃদয়ের অপচয় কৃপণের বাম মুঠি? সে কি জানিত না যত বড় রাজধানী তত বিখ্যাত নয় হৃদয়পুর? সে কি জানিত না আমি তারে যত জানি আনখ সমুদ্র।
আজ সেই ঘরে এলাই পড়েছে ছবি, এমন ছিল না আষাঢ় শেষের বেলা। উদ্যানে ছিল বরষা পীড়িত ফুল, আনন্দ ভৈরবী।
হঠাৎ করে বৃষ্টি নামে, অফিস ফেরত গলি, চুপি চুপি ভিজল সাথে স্মৃতির শহরতলি। রোদ ঢুকেছে ড্রয়িং রুমে, স্মৃতির তখন মন খারাপ, রোদের সাথে ঘুরতে গিয়ে মেঘের সাথে প্রথম আলাপ।
নাম জানি না মেঘের, ভাববাচ্ছে ডাকি, বুকের ভিতর মেঘ গলিয়ে সমুদ্র নিয়ে থাকি। সমুদ্র থাকে পড়ার ঘরে, উথাল পাথাল ঢেউ, কবিতা ওড়ে, বালিশ ওড়ে, জ্যোৎস্না ভেজে কেউ।
জ্যোৎস্না হঠাৎ বুক পকেটে অচেনা রিংটোনে, আধার হয়ে বসন্ত নামে ওয়ালপেপার আর ফোনে।
বসন্ত তখন ছাতার তলায়, হলুদ ওড়নায় ঢাকা, বাইরে শুধু একটা আকাশ ওড়ার জন্য ফাঁকা। উড়তে উড়তে কতই খেলা সমস্ত শহর জুড়ে, আকাশ ভেঙে মেঘ ঢুকেছে হাঁটতে হাঁটতেই সুদূরে।
হাঁটার পথে শহর তলি মুখ থুবড়িয়ে আছে, হারিয়ে গেছে কবিতা খাতাও মেঘের বাড়ির কাছে। মেঘের বাড়ি খুঁজতে গেছি, ভুল করেছি বলি, সেসব কথা ফিসফিসিয়ে কেনই বা স্মৃতির কানে বলি।
বৃষ্টি বৃষ্টি জলে জলে জোনাকি, আমি সুখ যার মনে তার নাম জানো কি? মেঘ মেঘ চুল তার অভ্রের গয়না, নদী পাতা জল চোখ ফুল সাজ আয়না। বৃষ্টি বৃষ্টি কচু পাতা কাচনখ, মন ভার জানলায় রাত দিন দিন রাত। ঘুম নেই ঘুম নেই ছাপ জল বালিশে, হাঁটু ভাঙানো নাঝিল দু চোখের নালিশে।
বৃষ্টি বৃষ্টি জলে দে চাঁদনি, দে সোনা এনে দে মনসুখ রশ্মি।
বৃষ্টি বৃষ্টি জলে দে চাঁদনি, দে সোনা এনে দে মনসুখ রশ্মি, দে সোনা এনে দে মনসুখ রশ্মি।
নমস্কার।